এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির তেষট্টি অ্যাম্পিয়ারের একটি ডাবল পোল সার্কিট ব্রেকার। ডাবল পোল মানে হচ্ছে এখানে ফেজ এবং নিউট্রাল দুইটাকেই সে ব্রেক করতে পারবে, মানে দুইটাকেই সে বিচ্ছিন্ন করতে পারে। আর এইখানে এই যে সি তেষট্টি লেখা আছে, সি দ্বারা বোঝাচ্ছে ক্যারেক্টারিস্টিক্স টাইপ, মানে এটা কোন টাইপের সার্কিট ব্রেকার। এই টাইপের উপরে ডিপেন্ড করবে যে এটা শর্ট সার্কিট কন্ডিশনে কিভাবে ট্রিপ করবে, কত সময় পরে ট্রিপ করবে। তো সি টাইপে সাধারণত বলা আছে যখন শর্ট সার্কিট হবে তখন পাঁচ থেকে দশ গুণ কারেন্টে সে মিলি সেকেন্ডের মধ্যে ট্রিপ করবে, মানে পাঁচ থেকে দশ গুণ কারেন্টে খুব অল্প সময়ের মধ্যেই সে ট্রিপ করবে। আর এই যে তেষট্টি অ্যাম্পিয়ার, এটা দ্বারা বোঝাচ্ছে এই সার্কিট ব্রেকার নর্মালি তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট বহন করতে পারে। আর এর থেকে যখন বেশি অ্যাম্পিয়ার কারেন্ট যখন এই ব্রেকারের ভেতর দিয়ে যাবে তখন এটা ট্রিপ করবে। দেখতে পাচ্ছেন থ্রি কিলো অ্যাম্পিয়ার মানে তিন হাজার অ্যাম্পিয়ার। এই সার্কিট ব্রেকারটি সর্বোচ্চ তিন হাজার অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট নিরাপদে বিচ্ছিন্ন করতে সক্ষম। অর্থাৎ শর্ট সার্কিট কন্ডিশন বা যে কোনো কন্ডিশনে যদি তিন হাজার অ্যাম্পিয়ারের মতো কারেন্ট এই সার্কিট ব্রেকারের ভেতর দিয়ে যায় তখন এই সার্কিট ব্রেকারটি টিকে থাকবে, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, সে নিরাপদে এই সার্কিট ব্রেকারটিকে অপারেট করতে পারবে। এটাকে বলা হচ্ছে ব্রেকিং ক্যাপাসিটি। অর্থাৎ এই সার্কিট ব্রেকারের ব্রেকিং ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার অ্যাম্পিয়ার। আরেকটা বিষয় এখানে উল্লেখ আছে, দেখতে পাচ্ছেন এখানে ইনসুলেশন উইথস্ট্যান্ড ভোল্টেজ হচ্ছে ফোর কেভি, মানে হচ্ছে চার হাজার ভোল্টেজ। এর মানে হচ্ছে হঠাৎ করে যদি চার হাজার ভোল্টেজ এই ব্রেকারের ভেতর দিয়ে যায় তখন এই চার হাজার ভোল্টেজ এই ব্রেকারটাকে কিন্তু সহ্য করতে পারবে।